সরকারের আলু নীতির সমালোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রীকে মিথ্যাশ্রী বেচারাম মান্নার উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য। পান্ডুয়ায় প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির হুগলি জেলা সম্মেলনে বিক্ষোভ উত্তেজনা সামাল দিতে হাজির পুলিশ। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সংগঠনের সদস্য বরুণ পণ্ডিত মঞ্চ থেকে রাজ্য সরকারের আলু নীতির সমালোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না সম্পর্কে কুরুচিকর বক্তব্য পেশ করেন। এরপরেই সম্মেলনে উপস্থিত তৃণমূল নেতা কর্মীরা মঞ্চের দিকে তেড়ে গিয়ে বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি, মুখ্যমন্ত্রী ও রাজ্যের মন্ত্রী সম্পর্কে যে মন্তব্য রেখেছেন তার জন্য তাকে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে হবে। জানিয়ে শুরু হয় তুমুল বাগবিতণ্ডা। ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। হুগলি জেলা পরিষদের তৃণমূল সদস্য মানস মজুমদার ও পান্ডুয়ার তৃণমূল নেতা সঞ্জয় ঘোষদের অভিযোগ, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্য মুখ্যমন্ত্রীকে মিথ্যাশ্রী বলেছেন। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নাকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করেছেন। এর প্রতিবাদে তাকে ক্ষমা চাইতে বলা হয়েছে, কিন্তু তিনি ক্ষমা চাননি। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সভাপতি লালু মুখোপাধ্যায় বরুণ পণ্ডিতের হয়ে মঞ্চে দাঁড়িয়ে ক্ষমা চেয়ে নেন। বলে লালু বলেন পরে লালু বলেন, আমাদের সংগঠন কখনোই সরকারের সঙ্গে সংঘাত চায় না। দু হাজার চব্বিশ সালের বাইরের রাজ্যে আলু পাঠানো বন্ধ করে দিয়েছিল সরকার, তারপরেও আমরা সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে চলতে পেরেছি।
ঘুরিয়ে নাক দেখানো। আমরা বলেছিলাম মুখ্যমন্ত্রীকে, আপনি আলু ব্যবসায়ী সমিতি, আপনি সরকারের পলিসি সম্বন্ধে সরকারের আলু ব্যবসায় কোনো জায়গায় যদি আপনার আঘাতপ্রাপ্ত হন সেটা আপনার সরকারকে বলতেই পারেন, ঠিক আছে। কিন্তু আপনি সরাসরি একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে মিথ্যাশ্রী পুরস্কার দেবেন, আপনি রাজ্যের কৃষি বিপণন দপ্তর দপ্তরের মন্ত্রী বেচা মান্নাকে তার জেলায় এসে আপনি কুড়িচকর ভাষায় আক্রমণ করবেন, আর এটা দুটো জিনিস একসাথে হতে পারে না।
বলছি, মেদিনীপুরে এক আলু ব্যবসায়ী এসে
আপনাকে সংগঠনের।
মমতাকে মমকে আলু ব্যবসায়ী সমিতি যে আজকে সম্মেলন পশ্চিমবঙ্গ জেলার, সেখানে আমরা আমন্ত্রিত, বিধায়ক আমরা সবাই আমন্ত্রিত। সেখানে এসে আসা মাত্রই শুনি মেদিনীপুরের মনে সিপিএম বিজেপির বা শুভেন্দু ডাকাতি হবে, সে ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে মিথ্যাশ্রী এবং বেচারাম মান্নাকে মাননীয় মন্ত্রীকে যাচ্ছে।